সুপ্রিয় ভক্তবৃন্দ নমস্কার, আমি সঞ্জয় কুমার বর্মন বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আজকে আমি এমন একজন দেবতার পূজা করা হচ্ছে এখানে, এই পূজা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর যেখানে মহাভারতের কর্ণ এবং রামায়ণের শ্রী রামচন্দ্র পূজা করেছিলেন। আজকে এই ভিডিওতে আমি সেই দেবতার পরিচয় সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
সূর্য পূজা বা ছট পূজা। সূর্য পূজা একটি সাধারণ নাম যা সূর্যদেবকে উৎসর্গকৃত যে কোনো আরাধনাকে বোঝায়। অন্যদিকে ছট পূজা হল কার্তিক বা চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত একটি 4 দিনব্যাপী মহাব্রত, যা সূর্য পূজার অন্যতম কঠোর রূপ। এটি বৈদিক যুগের প্রাচীনতম উপাসনাগুলোর মধ্যে অন্যতম। ঋগ্বেদে সূর্যদেবকে সবিতা, পূষা এবং বিম্বস্নান নামে আহ্বান করা হয়েছে। এই পূজার উদ্দেশ্য স্বাস্থ্য, যশ, আত্মবিশ্বাস, সাহস এবং দীর্ঘায়ু লাভ। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা ও পিতার কারক বলা হয়। তাই জীবনের সকল ক্ষেত্রে সফলতা ও পিতার সুস্বাস্থ্যের জন্য এই পূজা করা হয়। প্রতিদিন সকালে স্নান করে পূর্ব দিকে মুখ করে তামার পাত্র জল, লাল চন্দন এবং লাল ফুল মিশিয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করা। ওম। ছট পূজা বা সূর্য পূজা 4 দিনব্যাপী মহাব্রত। ছট পূজা হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি অনন্য উৎসব। এটি বছরে দুইবার পালিত হয়, কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এবং চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। এই সূর্য পূজা বা ছট পূজার পৌরাণিক কাহিনী রয়েছে। রাবণকে পরাজিত করার পর লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে এসে রামচন্দ্র ও সীতা দেবী রাজ্যাভিষেকের পর কার্তিকের শুক্ল ষষ্ঠী তিথিতে সূর্যদেব ও ষঠী মায়ের পূজা করেছিলেন। এছাড়া মহাভারতে কর্ণ, সূর্যপুত্র কর্ণ প্রতিদিন সূর্যদেবের আরাধনা করতেন।
তিনি জলে দাঁড়িয়ে সূর্যকে অর্ঘ্য নিবেদন করে শক্তি ও ঐশ্বরিক ক্ষমতা লাভ করেছিলেন। ছট পূজার জলে দাঁড়িয়ে অর্ঘ্য নিবেদনের প্রথা কর্ণের সেই উপাসনা থেকেই এসেছে বলে মনে করা হয়। এছাড়া মহাভারতের দ্রৌপদী পাণ্ডবেরা যখন নির্বাসনে ছিলেন, তখন দ্রৌপদী ঋষি ধৌম্যর পরামর্শে সূর্য পূজা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। এই পাত্রের ফলে তাদের খাদ্যের অভাব দূর হয়েছিল এবং তারা হারানো গৌরব ফিরে পান।
আমার নাম শ্রী রঞ্জিত রবিদাস। আমরা ছট পূজা করা হয় এই উপলক্ষে আমরা যে যা আরাধনা করি সেই আরাধনা আমরা মার কাছে পূর্ণভাবে পাই। এই জন্য আমাদের ছট পূজা করা এই আমরা নিয়ত করছি। ছট পূজা আমরা প্রতিবার করে দিচ্ছি। কার্তিক মাসে শুক্লপক্ষে এই ছট পূজাটা করা হয়। আমরা মার কাছে যা মানত করি আমরা তাই পাই। হ্যাঁ, মা আমাদের মনে আশা পূর্ণ করে। এর নাম হচ্ছে ছটি মাই ছট পূজা।
এই পুজোতে কোনো পুরোহিত বা ব্রাহ্মণের প্রয়োজন হয় না, নিজেরাই নিজেদের পূজা করতে পারেন।
সূর্য পূজা আমাদের প্রামাণিকভাবে পুজোটা করা হয়, মানে অনেক মানে প্রথা অনুযায়ী পুজোটা করা হয়। আমাদের পুজোতে কোনো পুরোহিত লাগে না, আমরা নিজেরাই একাই করতে পারি পুজোটা। এই কারণে আমাদের পুরোহিতের কোনো দরকার হয় না, আমাদের পুজো আমরা নিজস্ব একাই করতে পারি। সূর্য পূজা হচ্ছে 3 দিন ব্যাপী হয়। প্রথমে হচ্ছে আমাদের পারিবারিক অনুষ্ঠান, আর হচ্ছে 2 দিন সকালবেলা আজকে, আর বিকেলে সন্ধ্যার সময় হয়, আর পরের দিন মঙ্গলবার এটা সকালবেলা সূর্য উদয়ের আগে পুজোটা হবে। এখান থেকে আমরা পুজো অনুষ্ঠান শেষ করে দেবো।
দেবী ষষ্ঠী বা ষঠী মায়ের ছট পূজার সূর্যদেবের সঙ্গে তার শক্তি বা বোন দেবী ষঠী পূজা করা হয়। ষঠী মাইকে ব্রহ্মার মানসকন্যা এবং শিশুদের রক্ষাকারী দেবী মনে করা হয়। তিনি সন্তান লাভ ও তাদের দীর্ঘায়ু আশীর্বাদ দেন। ছট পূজা 4 দিনের কঠোর ব্রত ও নিয়মানুষ্ঠানের জন্য সুপরিচিত। এই 4 দিনের প্রতিদিনের একটি করে নাম রয়েছে। প্রথম দিনের নাম দিন না হয় খায়। ব্রতকারী গঙ্গা স্নান বা কোনো পবিত্র নদীতে স্নান করে থাকেন। ঘর পরিষ্কার করা হয়। শুধুমাত্র একবেলা সাত্ত্বিক আহার, লাউ ভাত বা ডাল গ্রহণ করা হয়। দ্বিতীয় দিনের নাম দিনখারানা বা লোহাগুন্ডা। এই দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নির্জলা উপবাস করতে হয়। সন্ধ্যায় নতুন মাটির উনুনে বা পবিত্র স্থানে গুড়, চালের পায়েস, ক্ষীর ও রুটি তৈরি করে সূর্যদেবকে নিবেদন করা হয়।
এই প্রসাদ গ্রহণের পর থেকে পরবর্তী 36 ঘন্টার জন্য কঠোর নির্জলা ব্রত শুরু হয়। এরপর তৃতীয় দিনের নাম দিন সন্ধ্যা অর্ঘ্য। এটি পূজার মূল দিন। কার্তিক শুক্ল ষষ্ঠী ব্রতকারীরা নদী, পুকুর বা জলাশয়ের ঘাটে যান। সেখানে সূর্যাস্তের সময় জল, দুধ ও অন্যান্য উপকরণ, ঠেকুয়া, ফল, আখের ডাঁটা, কলা ইত্যাদি বাঁশের তৈরি সূপে সাজিয়ে ডুবন্ত সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন। এই উপাসনা অস্তগামী সূর্যের শক্তিকে কৃতজ্ঞতা জানায়। চতুর্থ দিন উষা অর্ঘ্য বা পারণ। এটি ছট পূজার শেষ দিন। ব্রতকারীরা ভোরে আবার ঘাটে এসে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন। এই অর্ঘ্যকে বলা হয় উষা অর্ঘ্য। অর্ঘ্য নিবেদনের পর ব্রতকারী প্রসাদ গ্রহণ করে 36 ঘন্টার কঠিন ব্রত ভঙ্গ করেন। এই পর্বটি নতুন সূচনা এবং আশীর্বাদ বহন করে।
আমরা উপবাস ছিলাম প্রায় 4 দিন থাকতে হয় এখানে। আমরা 36 ঘন্টা সমান 4 দিন, 4 দিন আমাদের উপবাসটা থাকতে হয়। সেটার মধ্যে আমাদের প্রথমত দিনে আমাদের মিলামিষকে উপবাসটা থাকা হয়েছে, লাউ ভাত, যেটাকে লাউ ভাত এবং আর হচ্ছে বুট ডাল সহকারে মিলামিষ তৈরি করে আমাদের এটা খেতে হয়েছে।
লাউ ভাত খাওয়া
আর হচ্ছে পরের দিন রাত্রে সোমবারে আমাদের পরের দিন রাত্রে আমরা হচ্ছে তখন ওই রুটি পায়েস খেয়ে উপবাস ছিলাম। আর এখন বর্তমানে আমরা কিছু এখনো অন্ন জল কিছু করিনি, উপবাসে আছি। আজকে সোমবার, কালকে মঙ্গলবার সকালে আমরা যখন সূর্য উদয় হবে তখন আমাদের এই Chhathi Maiya Puja এবং প্লাস ছট পূজা আমাদের সমাপ্তি করা হবে। আর এই ছট পূজা হচ্ছে আমাদের ছটি মায়ের কাছে, সূর্যদেবের কাছে যেটা আমরা মনস্কামনা করি সেটা আমাদের পূর্ণ হয়। এই আমাদের আরাধনা করলে আমাদের আরাধনা সফলতা হয়।
হয়, এই আমরা ছট পূজা করি।
হ্যাঁ, এই বলে আমরা ছট পূজাটা করি। এই ছট পূজা আমাদের অনেক পূর্বপুরুষ থেকে মেনে আসছে।
বিশ্বাস করা হয় যে এই দেবীর পূজা অর্চনা করলে মনস্কামনা পূর্ণ হয়, সকল প্রকার দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ করা যায়।